আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পশ্চিমা বিশ্বকে মহাপ্রলয়ের হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। ফের উত্তপ্ত আর্মেনিয়া আজারবাইজান, রাতভর সংঘর্ষে একশো সৈন্য নিহত। জয় দূরে থাক, পরাজয় এড়ানোর চেষ্টা করছে রাশিয়া। রাশিয়া প্রথমবারের মতো ইরানের ড্রোন ব্যবহার করছে। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। পাল্টা হামলা অব্যাহত রাখতে আরো অস্ত্র দিচ্ছে আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পশ্চিমা বিশ্বকে মহাপ্রলয়ের হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও জাতীয় নিরাপত্তা পরিষদের বর্তমান প্রধান দিমিত্রি মেদভেদেভ মহাপ্রলয়ের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পশ্চিমা বোকা গবেষণা সংস্থাগুলো আধা পাগলের দল তাদের দেশগুলোকে মস্কোর বিরুদ্ধে পরমাণু যুদ্ধের অনিবার্য পরিণতির দিকে ঠেলে দিচ্ছে। গতকাল মঙ্গলবার তিনি এক টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন। মেদভেদেভ বলেন, পশ্চিমা ইউক্রেনকে সীমাহীন অস্ত্র ও সমর্থন দিয়ে সহযোগিতা করছে, অথচ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ছে না। তাদের এই নীতি কাজ করবে না। মেদভেদেভ বলেন, গতকাল ইউক্রেনে সিকিউরিটি গ্যারান্টি বিষয়ক যে প্রস্তাবনা প্রকাশ করেছে তা প্রকৃতপক্ষে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তাব। তিনি এই প্রস্তাবকে পশ্চিমা দেশগুলোর বেকারগ্রস্ত আবেদন বলে মন্তব্য করেন। রুশ নেতা সুস্পষ্ট করে বলেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে সর্বাধুনিক অস্ত্র দিয়ে ভাসিয়ে দেয় তাহলে রাশিয়ার সামরিক অভিযান ভিন্ন মাত্রায় পৌঁছাবে, যেখানে দৃশ্যমান সমস্ত বাধা এবং সম্ভাব্য সমস্ত ধারণা ধ্বংস করে এই যুদ্ধ তার পরিণতির দিকে এগিয়ে যাবে। তখন পশ্চিমা দেশগুলোকে তাদের ঝকঝকে পরিপাটি ঘর বাড়িগুলোতে আর বসবাস করতে হবে না। প্রক্সি যুদ্ধের মাধ্যমে রাশিয়াকে তারা কতটা দুর্বল করেছে এ কথা বলে হাসতে হবে না। তখন তাদের চারপাশের সবকিছুতে আগুন জ্বলছে থাকবে। তাদের জনগণকে প্রচন্ড রকমের দুঃখ পেতে হবে। তাদের ক্ষোভ খামারগুলো জ্বলবে এবং কংক্রিটের দেওয়ালগুলো গলে পড়বে। তিনি এসব কথা বলেছেন বাইবেলের একটি বাক্য উদ্ধৃত করে। মেদভেদেভ বলেন, পশ্চিমা সংকীর্ণ মনের রাজনীতিবিদরা এবং তাদের বোকা গবেষণা সংস্থাগুলো হাতে মদের গ্লাস নিয়ে ভাবছে কিভাবে তারা সরাসরি যুদ্ধে না জড়িয়ে এ পরিস্থিতি সামাল দেওয়া যাবে। রাশিয়া যে নিরাপত্তা প্রস্তাব দিয়েছে তা মূলত দুই হাজার চোদ্দ সালে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের দেওয়া প্রস্তাবেই নতুন রূপ। এতে বলা হয়েছে, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অস্ত্র, গোলাবারুদ, অর্থনৈতিক সহযোগিতা এবং প্রশিক্ষণ যা কিছু প্রয়োজন তাই দিয়ে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য ইউক্রেনকে সহায়তা করা হবে। পাশাপাশি রাশিয়ার সম্পদ জব্দ করে তা ইউক্রেনের কাছে হস্তান্তর করা হবে।
ফের উত্তপ্ত আর্মেনিয়া আজারবাইজান, রাতভর সংঘর্ষে একশো সৈন্য নিহত। নতুন করে আবারও যুদ্ধে জড়িয়েছে দুই প্রতিবেশী রাষ্ট্র আর্মেনিয়া এবং আজারবাইজান। গত সোমবার রাতভর হওয়া এই যুদ্ধে উভয় পক্ষের প্রায় একশো সেনা নিহত হয়েছে। প্রাণ হারানো সৈন্যদের উনপঞ্চাশ জন আর্মেনিয়ার এবং পঞ্চাশ জন আজারবাইজানের। এর আগে সংঘর্ষের পর তাৎক্ষণিকভাবে আর্মেনিয়ার অর্ধশত সেনা নিহত হওয়ার কথা জানা গিয়েছিল। সময় গড়ানোর সাথে সাথে আজারবাইজানের সেনা নিহতের তথ্য সামনে এসেছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC NEWS. প্রতিবেদনে বলা হয়, আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান বলেছেন, সোমবার রাতভর ওই যুদ্ধে তাদের উনপঞ্চাশ জন সৈন্য নিহত হয়েছেন। অপরদিকে আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওই সংঘর্ষে তাদেরও পঞ্চাশ জন সৈন্য নিহত হয়েছে। প্রতিবেশী এই দেশ দুটি একে অপরের সঙ্গে দুটি যুদ্ধ করেছে এবং তিন দশক ধরে নিয়মিত ছোটখাটো সংঘর্ষ চালিয়ে এসেছে। অন্যদিকে মঙ্গলবার রাশিয়া বলছে, সর্বশেষ সংঘর্ষ বন্ধের জন্য তারা যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করছে। আর্মেনিয়া প্রাথমিকভাবে বলেছিল, যুদ্ধ পুরোপুরি শেষ হওয়ার পরিবর্তে শান্ত অবস্থায় রয়েছে। তবে আজারবাইজান জানায়, তারা প্রতিবেশী দেশটির উস্কানির কারণে তার উদ্দেশ্যগুলো সম্পূর্ণ করেছে। বিবাদের মূলে রয়েছে নাগরনো কারাবাখ অঞ্চল, যা মূলত দীর্ঘদিন ধরে আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অঞ্চল হিসেবে স্বীকৃত। সাবেক সোভিয়েত এই দুই রাষ্ট্র বিতর্কিত নাগরনো কারাবাখ অঞ্চল নিয়ে দুই হাজার বিশ সালে প্রাণঘাতী এক যুদ্ধে জড়িয়ে পড়েছিল। দুই দেশের সৈন্যদের হামলা পাল্টা হামলার সেই যুদ্ধে উভয় পক্ষের সাড়ে ছয় হাজারের অধিক মানুষের প্রাণহানি ঘটে। ওই যুদ্ধের পর আর্মেনিয়ার ঘনিষ্ঠ মিত্র রাশিয়া নাগরনো কারাবাখে কয়েক হাজার শান্তিরক্ষী মোতায়েন করে, কিন্তু ইউক্রেন যুদ্ধের কারণে সেখান থেকে শান্তিরক্ষীদের পরে প্রত্যাহার করে নেয় মস্কো। আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে বিরোধের কেন্দ্রে বিতর্কিত নাগরনো কারাবাখ অঞ্চলটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত অনুযায়ী আজারবাইজানের অংশ, তবে সেখানে থাকে মূলত জাতিগত আর্মেনিরা। যদিও এই সাংস্কৃতিক বিভেদ কেবল রাজনীতিতে সীমাবদ্ধ নেই, এর পাশাপাশি ধর্মীয় বিভেদও দুই দেশের মধ্যে দ্বন্দ্ব তৈরি করেছে। আর্মেনিয়া মূলত খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, অন্যদিকে আজারবাইজান মূলত মুসলিম। জয় দূরে থাক, পরাজয় এড়ানোর চেষ্টা করছে রাশিয়া। রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে বেশ কিছু অঞ্চল মুক্ত করেছে ইউক্রেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক think tank Royal United Service Institute for Defence and Security Studies এর সহযোগী ফেলো স্যামুয়েল রমনি বলেছেন, ইউক্রেনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে এই গবেষক বলেন, যুদ্ধে ইউক্রেন অবশ্যই গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করেছে, তারা রুশদের অবাক করে দিয়েছে। ব্রিটিশ এই গবেষকের মতে, মস্কোর সামরিক বিশ্লেষকরা কয়েক সপ্তাহ ধরে সতর্ক করেছিল যে রুশ সেনাদের জন্য খার্কিভ দুর্বল জায়গা হতে যাচ্ছে, ইউক্রেন সেখানে তীব্র হামলা চালাতে পারে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সমর বিশ্লেষকদের কথা শুনেননি উল্লেখ করে ব্রিটিশ গবেষক বলেন, এখন রাশিয়ার লক্ষ্য পাল্টা আক্রমণ প্রতিহত করা, জয় তুলে নেওয়া দূরের কথা, তারা এখন পরাজয় এড়ানোর চেষ্টা করছে। উল্লেখ্য, গত দুই সপ্তাহের বেশি সময় যাবৎ রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ চালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, এখন পর্যন্ত সেনারা আট হাজার বর্গ কিলোমিটার এলাকা মুক্ত করেছে। রাশিয়া তাদের সেনাদের পিছু হটা নিয়ে বিস্তারিত বক্তব্য প্রকাশ করেনি, শুধু বলছে যে লক্ষ্যে ইউক্রেনে অভিযান শুরু করা হয়েছিল মস্কো সেটা অর্জন করবে। রাশিয়া প্রথমবারের মতো ইরানের ড্রোন ব্যবহার করছে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো ইরানের ড্রোন ব্যবহার করছে। মঙ্গলবার ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়েছে, খার্কিভের কুপিয়ানস্কে তারা ইরানের তৈরি একটি শহীদ একশো ছত্রিশ ড্রোন ভূপাতিত করেছে। এরপরই যুক্তরাজ্যের পক্ষ থেকে বলা হলো, রাশিয়া যুদ্ধক্ষেত্রে ইরানের ড্রোন মোতায়েন করছে। এ ব্যাপারে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, শহীদ একশো ছত্রিশ ড্রোন ভূপাতিত করার বিষয়টি নির্দেশ করেছে। রাশিয়া ইউক্রেনের অঞ্চলে অধিক দূরবর্তী স্থানে হামলা করার বদলে কৌশলগত হামলা চালানোর চেষ্টা করছে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, নিজেদের অস্ত্র শক্তি হ্রাস পাওয়ায় রাশিয়া এখন ইরান ও উত্তর কোরিয়ার মতো অত্যাধিক নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশের কাছে ধর্ণা দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে গত জুলাই দাবি করা হয়, ইরানের কাছ থেকে কয়েকশো ড্রোন কিনছে রাশিয়া। যদিও ওই সময় রাশিয়া ইরান দুই দেশ এ বিষয়ে মুখ খোলেনি বা অস্বীকার করছে, কিন্তু এখন ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ইরানের ড্রোন ব্যবহারের আলামত পাওয়া গেছে। পাল্টা হামলা অব্যাহত রাখতে আরো অস্ত্র দিচ্ছে আমেরিকা। রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের সেনারা সম্প্রতি যে জোরালো পাল্টা হামলা চালিয়েছে তার গতি ঠিক রাখতে আরো অস্ত্র দেওয়ার পরিকল্পনা করছে আমেরিকা। গতকাল মঙ্গলবার মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের জানায়, আগামী কয়েকদিনের মধ্যে আপনারা আরো অস্ত্রের চালান দেখতে পাবেন। গত ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া সামরিক অভিযান চালানোর পর আমেরিকা ইউক্রেনকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করার আশ্বাস দিয়েছিল। তারই অংশ হিসেবে সমস্ত অস্ত্র পাঠানো হচ্ছে। ইউক্রেনে পাল্টা হামলার ব্যাপারে তিনি আশাবাদী কথাবার্তা বললেও সাংবাদিকদের সতর্ক করে বলেন, রাশিয়ার সামরিক সক্ষমতা সম্পর্কে সজাগ দৃষ্টি রাখুন, তারা এখনো বড় রকমের ক্ষতি করে দেওয়ার ক্ষমতা রাখে। রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন ইউক্রেনকে তেরোশো কোটি ডলারের অস্ত্র এবং সামরিক সহায়তা দিয়েছে। এরপর সময় সময়ে শক্তিশালী অস্ত্র বা তা সরবরাহের পরিমাণ বাড়ানো হয়েছে। ইউক্রেনের সরকারি কর্মকর্তারা বারবার কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে পাল্টা অভিযানের ক্ষেত্রে আমেরিকার দেওয়া এসব অস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।